এই যে আমরা আউটপুটের 3 পিন ফ্ল্যাগটা সংযোগ করে দিছি। আর এই যে আইপিএসের যে চার্জিং, এটা আমরা এখানে ফ্ল্যাগে 6 পিনে সংযোগ করে দিছি। সামনে আমাদের আইপিএস এখন অন আছে। তো এই যে আমাদের এখানে আউটপুটে লাইন আসছে, যে আমাদের এখানে এই বোর্ডে চলে আসছে। আর এই বোর্ডে আমাদের যেখানে আইপিএসের তার যেখানে খুলে রাখছি, এই যে আমাদের এটাতেও পাওয়ার আসছে। এই যে হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যে দেখতে পাচ্ছেন একটি নতুন আইপিএস, এটি একটি লুমিনাসের একদম ব্র্যান্ড নিউ আইপিএস। তো এই আইপিএসটি আমরা এই বাসায় এখন ইনস্টল করব। তো এই আইপিএসটি আমরা কিভাবে ইনস্টল করি, কিভাবে কানেকশন করি, তো সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে আপনারা আইপিএস কিভাবে সেট করতে হয় সেটি শিখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ধৈর্য ধরে পুরোটা দেখবেন। তো দেখেন কিভাবে আমরা এই আইপিএসটি এখানে এই বাসায় সেট করি এবং বোর্ডের সাথে কানেকশন করি। আমরা এই রুমে আইপিএসটা এখানে সেট করে এদিক দিয়ে আমরা আইপিএসের জন্য একটি লাইন, এই বোর্ডে একটা লাইন আসবে, এই বোর্ডের একটি ফ্যান আর একটি লাইটের জন্য, আর একটি লাইন যাবে এই রুমে। এই রুমেও আমাদের একটি ফ্যান একটি লাইট চলবে। আর ওই দিক দিয়ে আমরা এই রুমের জন্য আরেকটি কেবল টানবো এই জায়গায়, এই সুইচ বোর্ডে, প্লাস এই রুমের ভিতরে আরেকটা সুইচ বোর্ড আছে, এই সুইচ বোর্ডেও একটি ফ্যান একটি লাইট আমরা এই আইপিএস থেকে কানেকশন করব। তো এই আইপিএসটি কীভাবে ইনস্টল করি আমরা আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো আপনারা দেখেন, আগে আমরা এই কেবলটা এদিক দিয়ে আগে টেনে নেই, যেখানে যেখানে আইপিএস এর লাইন দেবো সেখান থেকে আগে আমরা একটি আইপিএস থেকে সেই রুমগুলোতে আমরা একটি কেবল টানবো। সেটা হলো এই যে হলুদ কেবলটা, এটা হলো 1.5 RM এর কেবল। আমরা এই কেবলটা আগে এদিক দিয়ে ওয়ারিং করি। এই যে আমরা এই পর্যন্ত এদিক দিয়ে আমরা বাইরে নিছি, আমরা এখানে আইপিএস এর সেটটি বসাবো। এই তারটি আমরা আইপিএস এর পেছন থেকে আউটপুট নিব। এই যে আমাদের এই কেবলটা, তো আমরা এখন বাহিরেও এইভাবে আমরা ক্লিপ করে ওপেনভাবে আমরা এটা সব বোর্ডেই আমরা এই কেবলটি নিয়ে যাব।
আমরা এই আইপিএস এর কেবলটি এই পর্যন্ত ওপেন টানছি। তো এখন আমরা ওখানে জয়েন্ট বোর্ড খুলে আমরা এই সুইচ বোর্ড পর্যন্ত আমাদের যে ভিতরে যে কনসিল আছে আমরা একটু এই কনসিলের ভিতরে ভরবো, যাতে একটু সুন্দর হয়। এ পর্যন্ত তো আমাদের উপায় নেই, এর জন্য ওপেন আনছি। তো এনে যেহেতু আমাদের পাইপ পাইছি আমরা, তো এর জন্য একটু কনসিল করে ভরে দিই। টান দেন, বাস। আমরা এই বোর্ডের জন্য একটি কেবল এই দিক দিয়ে ভরে ওই জয়েন্ট বোর্ডের ওখানে মাথা বের করে রাখছি, আরেকটা আমরা ওই দিক দিয়ে ওই রুম পর্যন্ত টেনে রাখবো। ভবিষ্যতে যদি ওই রুমে চালাতে চায় তাহলে ওইটার সাথে সংযোগ করে দিলেই হবে। আর আমরা এই যে এটার মাথাটা এখান থেকে আমরা পেটের মধ্যে জয়েন দিয়ে দিব। আর এই মাথাটা আমরা এখানে পরে কিভাবে কানেকশন হয়, এই জায়গায় কোন সুইচে আমরা কিভাবে লাইট কোনটা ফ্যান কোনটা কানেকশন হয় আমরা এটা পরে দেখাবো। আগে আমরা এই ওয়ারিংটাকে শেষ করি। এই যে আমরা এখানে যে সুইচ বোর্ডে নামাইছিলাম, এখানে যে সুইচ বোর্ডে যে আমাদের কেবলটা নামছে আমরা এখানে জয়েন করে দিছি। আর বাদ বাকি মাথা আমরা ওই রুমের পর্যন্ত টেনে রাখবো। এখন আমরা এই রুমের জন্য এইভাবে আমরা সেম পদ্ধতিতে এই রুমেও আমরা কেবলটি কনসিল করব। এই যে আমরা সুইচ বোর্ড খুলে এখান থেকে একটা লাইটের কেবল খুলে নিছি, খুলে আমরা একটি হলুদ কেবল আর একটা স্পেয়ার কেবল দিয়ে এখানে বেঁধে দিছি। তো আমরা এখন ওই জয়েন্ট বোর্ড দিয়ে আমরা এখন টানবো, তাহলে এটা আমাদেরও কনসিলের ভিতর ঢুকে যাবে। আর এই জয়েন্ট বুটের এই পাশে এই যে এই রুমে এই যে উপরে আমরা এই জয়েন্ট বুটের এখান থেকে বের করে ওই যে উপর দিয়ে আমাদের যে হলুদ কেবলটা টানছিলাম আইপিএসের, ওটার সাথে আমরা সংযোগ করে দিব। আর এখানে আমরা আইপিএস সেট করব। তো আমরা এখন এই কেবলটি এখানে ঢোকাবো। নিচে ওটা দেখাও, ঢুকতেছে ওটা দেখাও, বোর্ডে জানি হাত লাগে না। তাহলে এদিকে দেখাও, এই যে আমাদের কেবল এ পর্যন্ত চলে আসছে। তো এখন আমরা এই হলুদটা এখানে রেখে দিব আর এটা ছেড়ে দিব। ওইখান থেকে ওই যে এক্সট্রা তার দিছিলাম ওটা টান দিয়ে আমরা আবার এটা ঢুকিয়ে দেবো। এই যে আমরা হলুদটা এখানে কেটে এখানে রেখে দিলাম, এখন এটা টান দেন আস্তে। হ্যাঁ, বাস আমাদের না, এটা আমাদের এই যে একটা লাইটের সংযোগ খুলে নিয়েছিলাম, তো আমাদের হলুদ ঢুকে গেছে।
তাহলে ভাই গেলাম না।
এখন আমরা এটা এই যে সুইচে যেখানে ছিল সেখানে আগের মতো লাগিয়ে দিব। আর ওই যে ওইটা আমরা ওই পাশে দিয়ে দিব ওই রুমে। যে আমরা ওই রুমে জয়েন্ট বোর্ড থেকে যে আইপিএস এর কেবলটা এই দিক দিয়ে ঢুকাইছিলাম, এই যে আমাদের এই পাশে চলে আসছে। তো এখন আমরা এটা এখানে এভাবে সংযোগ দিয়ে দিব। আমরা এটা এখানে সংযোগ করে দিছি, জয়েন্ট বোর্ডের কাভারটাও আটকে দিছি। তো এখন আমাদের কাজ বাকি, এখানে একটা 6 পিন বসাবো আইপিএস এর চার্জিংয়ের জন্য, আর এটা আউটপুটে আইপিএস এর পিছনে সংযোগ করে, আর এই পাশে এই বোর্ডের সংযোগ, আর এই কেবলটা এই বোর্ডে আইপিএস এর যে লাইনগুলো চলবে সেখানে সংযোগ করব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটা আইপিএস বসাতে হয়, সম্পূর্ণ কাজটা আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটি আর বেশি লং হবে না, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনারা অবশ্যই আইপিএস কিভাবে সেট করতে হয় পুরোপুরি শিখতে পারবেন। তো আমরা আইপিএস এর চার্জিং ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে 6 পিন সেট করছি। এখন আমরা এই 6 পিনের এই কেবল দুইটা আমরা এই সার্কিট থেকে আমরা পাওয়ার এখানে ইন করব। তারপর এখানে আমরা আইপিএস এর ফ্ল্যাগিং করে এখান থেকে ফ্ল্যাগ দিয়ে আমরা এখান থেকে আইপিএস এর পিছন থেকে আউটপুটে আমরা এই কেবলটি সংযোগ করব। তো এখন আমরা সার্কিটের মধ্যে এই পাওয়ারটা আমরা এখানে নেই। আমরা এই সার্কিট থেকে পাওয়ার এখানে আমরা 6 পিনের মধ্যে আনছি, এই যে দেখেন। তো এখন আমাদের কাজ হলো যে আমরা আইপিএস এর জন্য যে একটি কেবল এখানে রাখছিলাম, এটা আউটপুটে যাবে আইপিএস এর পিছন থেকে। তো তার জন্য যে এরকম একটা 6 পিন 3 পিন ফ্ল্যাগ লাগবে। যে 3 পিন ফ্ল্যাগের দেখেন এই যে এখানে একটি কানেক্টর আছে, আর এই যে এটা একটা ফিউজ, এই ফিউজটা এই যে এই পিনের সাথে এখানে কানেকশন আছে। এইখান থেকে এই যে এই ফিউজ হয়ে এখান থেকে এই যে আমাদের আউটপুট যাবে আইপিএস এর পিছনে যে ভোল্টেজটা বের হয় ডান পাশে, এটা সেই ডান পাশের পিন, এখান থেকে এই ফিউজের মাধ্যমে লাইনটা ঘুরে এই পিনে আসবে। তো আমাদের এই কেবলটা আমরা এইখানে সংযোগ করব, আর এই ফিউজটা আমাদের সেফটি হিসেবে কাজ করবে। আমরা সরাসরি অনেক ফ্ল্যাগ আছে সরাসরি এখানে এই কেবলটা সংযোগ হয়, ওটার মধ্যে সেফটি নাই। আপনারা সবসময় এই ধরনের এই ফিউজওয়ালা যে 3 পিন ফ্ল্যাগটা আছে এটা ইউজ করবেন। তো এখন আমরা কেবলটা এখানে সংযোগ করব, আর এটা আমাদের এভাবে থাকবে, এটা এভাবে থাকবে, এটা খালি থাকবে, এই দুটার মধ্যে কোনো সংযোগ দেওয়ার দরকার নেই। আমরা এখানে সংযোগ করব।
তো আমাদের 3 পিন ফ্ল্যাগের সংযোগ হয়ে গেছে। তো আমরা এখন এই ফ্ল্যাগটাই যে আইপিএস এর যে আউটপুট আছে, তো ওই যে আমাদের একটি সমস্যা হয়েছে, এটার আউটপুটের যে ফ্ল্যাগটা আছে এটা হলো রাউন্ড টাইপ, আর আমাদের এখানে আমরা যেটা আনছি এটা হলো ফ্ল্যাট টাইপ। তো এখন এটা এখানে ঢুকবে না, তো এখানে আমাদের এটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক, এটা এখানে সেট হবে। আর আইপিএস এর যে ফ্ল্যাগটা আছে, এই যে আইপিএস এর সাথে যে দিয়ে গেছে, দিয়ে দিছে, এটা আমাদের এখানে ফ্ল্যাগিং হবে, আর এটা আউটে যাবে। আর আমাদের এই দুইটা কেবল আমরা ব্যাটারি নেগেটিভ পজিটিভ মিলিয়ে আমরা ব্যাটারি সেট করব। এখানে এইটুকুই কাজ। আর এখন আমরা ওই বোর্ডের সংযোগগুলো কিভাবে হয় আমরা এখন সেই সংযোগগুলো করব। আমাদের ওইখানে 6 পিনের কাজ শেষ হয়ে গেছে। আমাদের কেবলগুলো সব রুমের বোর্ড পর্যন্ত টানা হয়েছে। তখন আমরা একটি বোর্ডে কিভাবে এই আইপিএসের কেবলটা সংযোগ করি, এখানে যে মিটার থেকে যে পাওয়ারটা আসছে ওইটা আউট করে আমরা এই আইপিএস থেকে আমরা এই বোর্ডের মধ্যে এই ফ্যান আর ওই লাইটটি আমরা চালাবো। তো আমাদের এই ফ্যানের সুইচটা হলো এইটা, আর লাইটের সুইচ এই যে এইটা। এটা এখন আমাদের এটা মানে কারেন্ট থাকা অবস্থায় চলতেছে। তখন আমরা এটা আইপিএস এ সংযোগ করব। তো এই যে আমাদের আইপিএস এর তার, তখন আমরা কিভাবে সংযোগ করি দেখেন। তো এই যে আমাদের এখানে যে পাওয়ারটা ঢুকছে, এই যে আমি দেখাই, এই যে ফিউজ, ও এখানে ফিউজ দেয় নাই। তো এই যে দেখেন, এই যে আমাদের এই কেবলটার মাধ্যমে এখানে পাওয়ার আসছে, এই যে এখানে ঢুকছে। আর এদিকে এই সবটি সুইচ এখানে শর্ট করছে। তো আমরা কি করব, এই সুইচটা লাইটের, এই সুইচটা ফ্যানের। তো আমরা এখান থেকে আমরা এখানে আউট করে দেবো। আমরা এখান থেকে এই যে আউট করে দিলাম, আমাদের লাইট ফ্যান কিন্তু নিভে গেছে। এই যে, তো এখন আমরা এই কেবলটা আমরা এখানে যে আমাদের পাওয়ারটা, যে এই তারটার থেকে যে পাওয়ারটা আসছিল, এই তারটা এখানে কি করছি আমরা এখানে ডিসকানেক্ট করছি। তো ডিসকানেক্ট করার পর আমরা এখন এই আইপিএস এর যে পাওয়ারটা আসবো আমাদের এখানে আইপিএস এর পিছন থেকে যে আউটপুট হয়ে আসবে, এই তারটা আমরা এখানে সংযোগ করে দেব। দিলে কি হবে, এইখান থেকে আমাদের আইপিএস এর এখান থেকে যখন কারেন্ট থাকবে তখন আইপিএস এর ভিতর দিয়ে পাওয়ারটা ঘুরে এখানে আসবে, আর যখন আইপিএস এর বিদ্যুৎ চলে যাবে তখন ওই আইপিএস থেকে ব্যাকআপ দিবে, আমাদের এই কেবলটিতে পাওয়ার আসবে। সেই পাওয়ার থেকে আমাদের এই সুইচের এই লাইট আর এই ফ্যানটা আমাদের আইপিএস থেকে চলবে।
তো যে দেখেন আমাদের হলুদ যে কেবল টানছিলাম আইপিএস এর জন্য, সেটা আমরা এই দুইটা সুইচের মধ্যে আমরা এই যে এখানে সংযোগ দিছি, এটা থেকে এই সুইচেও আসবে। আর এটা হলো যে লাইটের কেবল, আর এটা যে ফ্যানের রেগুলেটর থেকে ফ্যানে যাবে। তখন আমরা এইটা আর এই ফ্যানের সুইচটা আমরা এইটি আইপিএস করে দিলাম। আর এই পাশেরগুলো আমাদের আগে যেভাবে ছিল ওইভাবেই আছে। তো আমরা এভাবে সবগুলো বোর্ডেই এভাবে আমরা সংযোগ করব। আমি আরেকবার বলছি যে দেখেন আইপিএস এর সংযোগটা আমরা এখানে দিছি। এখান থেকে যে এই যে একটা লাইন এই দিক থেকে পুরোপুরি টানা ছিল, আমরা এখান থেকে ডিসকানেক্ট করছি, করে আমরা এই পাশেরগুলো লাইনেই রাখছি, আর এই পাশের এই দুটো আমরা আইপিএস এ সংযোগ করে দিছি। এই যে তখন এইভাবে আমরা বাদ বাকি ওই আরও যে সুইচ বোর্ডগুলো আছে যেখানে যেখানে আমরা আইপিএস সংযোগ করব সেখানে আমরা এই একই পদ্ধতিতে সংযোগ করব। আমাদের আইপিএস সেটটি আমরা ট্রলির মধ্যে সেট করে যে ব্যাটারির তার, আমরা আইপিএস থেকে যে দুটো ব্যাটারির তার আছে, যে নিউট্রালের সাথে ব্যাটারি নিউট্রাল, আর এই যে লালটা ব্যাটারির পজিটিভের সাথে আমরা ব্যাটারি সংযোগ করছি। এখানে যে আমাদের আইপিএসে পাওয়ার আসে। এখন আমাদের এই যে পিছনে যে আউটপুটের যে সকেটটা আছে, এই যে রাউন্ড টাইপ, এই যে আমাদের যেখানে এটা সেট করছি। এখন আমরা শুধু এখানে এটা ফ্ল্যাগিং করে দিলে, আর এই যে চার্জিংয়ের জন্য যে ফ্ল্যাগটা আছে এটা আমরা এই যে ফ্ল্যাগে কানেকশন করে দিলে আমাদের কাজ শেষ। এই যে আমরা আউটপুটের 3 পিন ফ্ল্যাগটা সংযোগ করে দিছি, আর এই যে আইপিএস এর যে চার্জিং এটা আমরা এখানে ফ্ল্যাগে 6 পিনে সংযোগ করে দিছি। সামনে আমাদের আইপিএস এখন অন আছে। তো এই যে আমাদের এখানে আউটপুটে লাইন আসছে, এই যে আমাদের এখানে এই বোর্ডে চলে আসছে। আর এই বোর্ডে আমাদের এই যেখানে আইপিএস এর তার যেখানে খুলে রাখছি, এই যে আমাদের এটাতেও পাওয়ার আসছে। এই যে তখন এই বোর্ডটা আমরা কিভাবে সংযোগ করি এখন সেটাও দেখাবো আপনাদেরকে। আমরা আগে আইপিএসটা এখন অফ করে নেই, আইপিএসটা অফ করে দিলাম। এখন আমাদের এই বোর্ডের সংযোগগুলো আমরা এখন করে নেব। তো এই বোর্ডে আমরা এই আইপিএস এর লাইনটা দিয়ে আমরা এই ফ্যান, এই যে এখানে যে ফ্যানটা আছে এই ফ্যানের সুইচ, আর এখানে একটি সুইচ আমরা বাতির জন্য নিব, এই দুইটাতে আমরা আইপিএস সংযোগ করব। তার জন্য আমরা কি করব, তার জন্য দেখেন আমরা কি করি, এটা একটু ধরো তো এভাবে, কারেন্ট নেই সমস্যা নেই। তো এই যে আমাদের এই দিক থেকে যে একটা লাইন আসছে, এই যে লাইনটা, এই লাইনটা এই সুইচেও আসছে, এই সুইচ আসছে। আমরা এখন এই লাইনটাকে এই দুইটা সুইচ রেখে, এই দুইটা সুইচ রেখে এই মাঝখান থেকে এখানে ডিসকানেক্ট করে দিব।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ডিসকানেক্ট করে দিলাম। তো এখন আমাদের এই যে আইপিএস এর যে তারটা আছে, এখন আমরা এটা এই যে এখানে সংযোগ দেব। এখানে সংযোগ দিলে এই সুইচ আর এই সুইচ, এই দুইটা সুইচ আইপিএস এর সাথে সংযুক্ত থাকবে। আর এই সুইচ থেকে আমরা একটি লাইটের জন্য আমরা এই যে লাইটের কেবল আমরা এখান থেকে আউটপুট নেব। আর এটা দিয়ে তো আমাদের ফ্যানে গেছে, রেগুলেটরে গেছে, রেগুলেটর থেকে ফ্যানে গেছে। তো আমরা এই সংযুক্ত এখন করব। তো আমাদের আইপিএস এর তারটি আমরা এখানে সংযোগ করে দিছি এই দুইটা সুইচের ইনপুটে। এখন আমরা আউটপুটে যে একটি লাইটের কেবল আছে, এটা আমরা এখানে আউটে দিয়ে দিব। তো দেখেন এখন কি হলো, আমাদের এই আইপিএস এর তারটা হলুদটা দিয়ে এই সুইচে ইন হয়েছে, এই সুইচে ইন হয়েছে, এটা দিয়ে লাইটটা আউট হয়েছে, এটা দিয়ে রেগুলেটরে ঢুকছে, রেগুলেটর থেকে বেরিয়ে এই যেটা দিয়ে আমাদের ফ্যানে গেছে। তার মানে এই দুইটা সুইচে আমাদের আইপিএস এর সংযোগ হয়ে গেল। এই যে এটা হলো লাইটের আর এটি ফ্যানের। আর বাদ বাকি এই পাশের যে সুইচগুলো আছে এগুলো আগের মতোই, এখানে বিদ্যুৎ থাকলে চলবে, না থাকলে চলবে না। আর এই দুইটাতে আমাদের আইপিএস সংযোগ হয়েছে। তো এখন আমরা বোর্ডটি ফিটিং করব। তো বন্ধুরা দেখলেন কিভাবে আমরা আইপিএস সেট করলাম, বোর্ডে IPS connection করলাম। তো আমাদের আইপিএস সেট করা, এখানে 6 পিনের মাধ্যমে আইপিএসে ইনপুট দিছি, হলুদ তারের মাধ্যমে আমরা এই 3 পিন প্লাগের মাধ্যমে আউট করছি। আউট করে আমরা বোর্ডের মধ্যে এভাবে সংযোগ করে আমরা যে কয়টা রুমে আইপিএস চলবে প্রত্যেক রুমে আমরা এভাবে একটি করে লাইট এবং একটি করে ফ্যান সংযোগ করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনারা কিছু শিখতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।